নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে খিচুড়ির রেসিপি শেয়ার করব। এই খিচুড়ি আপনারা ঠাকুরকে ভোগ হিসেবেও নিবেদন করতে পারেন অথবা লাঞ্চ হিসেবে বাড়িতে রান্না করে নিতে পারেন। তাহলে চলুন ছটপট শুরু করা যাক। এখানে আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি আর 100 গ্রাম মুগ ডাল। গোবিন্দভোগ চালটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব আর মুগ ডালটা ড্রাই রোস্ট করব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে মুগ ডালটা দিয়ে দিলাম। এবার ভালো করে ড্রাই রোস্ট করে নেব। দেখুন ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এইবার এই গরম কড়াই আর গরম মুগ ডালের মধ্যে আমি জল দিয়ে দেব, তাহলে জলটাও কিছুটা গরম হয়ে যাবে। এইভাবে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দেব, তাহলে ডালটা অনেকটাই নরম হয়ে যাবে। ডালটা যতক্ষণ ভিজবে ততক্ষণ আমি আলু আর ফুলকপিটা ফ্রাই করে নেব। কড়াইতে দিয়ে দিলাম 4 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এইবার একটা আলু আর কয়েক পিস ফুলকপি আমি অ্যাড করে দিলাম। এবার অল্প নুন দিয়ে আলু আর ফুলকপিটা ফ্রাই করে নেব। দেখুন আলু ফুলকপি ফ্রাই করা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এইবার খিচুড়িতে আমি বাদাম দেব, বাদামটাও আমি ফ্রাই করে রেখে দেব। মুগ ডালটা ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এইবার বাটি মেপে আমি 3 বাটি জল অ্যাড করব, কারণ আমি আর এক্সট্রা জল পরে অ্যাড করব না। আমি খিচুড়িটা কড়াইতেই করছি, আপনারা চাইলে হাঁড়িতে কিংবা ডেচকিতেও করতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম। এইবার ঢাকা দিয়ে আমি মুগ ডালটা হাফ সেদ্ধ করে নেব। যতক্ষণ ডাল সেদ্ধ হচ্ছে আমি মশলার প্রিপারেশনটা করে নেব। আলু ভাজার তেলেই দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর দিলাম রাঁধুনি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। অবশ্যই রাঁধুনিটা অ্যাড করবেন, তাহলে খিচুড়ির টেস্ট অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদাটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। আদা দেখুন অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এইবার একটা বড় সাইজের টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু নুন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ভালো করে ফ্রাই করে নিতে হবে।
দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খান সেরকম ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1 চামচ চিনি। এইবার অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এটা আমি সাইডে রেখে দেব। মশলা কষাতে কষাতে দেখুন ডাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইবার ধুয়ে রাখা ডালটা আমি অ্যাড করে দেবো। ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে আবারও আমি ডাল আর চাল সেদ্ধ হতে দেব। দেখুন প্রায় 10 মিনিট পর ফিরে এসেছি। চাল আর ডাল প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা বাদামটা। এইবার মশলাটাও অ্যাড করে দিলাম। ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে আমি আরও 5 মিনিট মতো খিচুড়িটা সেদ্ধ হতে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। দেখুন খিচুড়ি আমাদের একদম রেডি হয়ে গেছে। অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে একবার খিচুড়ি ট্রাই করবেন, দেখবেন এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। আবার আপনারা ঠাকুরকেও এই পদ্ধতিতে খিচুড়ি রান্না করে নিবেদন করতে পারেন। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।